Hello viewers, welcome to another vlog. আর আজকে মহা অষ্টমীর শুভেচ্ছা সকলকেই। আমাদেরই চ্যানেলের একজন বন্ধু জানতে চেয়েছিলেন হিমোলাইটিক অ্যানিমিয়ার বিষয়ে, হিমোলাইটিক অ্যানিমিয়ার কি কারণ থাকে সে বিষয়ে তিনি জানতে চেয়েছিলেন। আজকের এই ব্লগে আমি সেই বিষয়েই বিস্তারিতভাবে আলোচনা করব। আপনি যদি এ বিষয়ে জানতে ইন্টারেস্টেড হন, ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি আমার ফেসবুক পেজটি ফলো করতে পারেন, কারণ ফেসবুক পেজে আমি বিভিন্ন আপকামিং ভিডিওসের নোটিফিকেশান নিয়ে আসি। তার সাথে আমি আমার পার্সোনাল লাইফেরও কিছু মুহূর্ত সেই ফেসবুক পেজটিতে আমি শেয়ার করে থাকি। তো পেজটি অবশ্যই চেক আউট করুন। পেজটির লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে পেজটি দেখুন এবং ভালো লাগলে পেজটি ফলো করুন। তো চলে আসি আজকের বিষয়ে। আজকের বিষয় হলো যে হিমোলিটিক অ্যানিমিয়া কি। হিমোলিটিক অ্যানিমিয়া হলো এমন একটি কন্ডিশন যেক্ষেত্রে শরীরের মধ্যেই লোহিত রক্তকণিকা বা আরবিসি ভেঙে যায়। সেটা বিভিন্ন কারণে হতে পারে এবং এই ভেঙে যাওয়ার জন্য যেটা হয় যে শরীরে হিমোগ্লোবিন তথা আরবিসির পরিমাণ কমে আসে, তার ফলে অ্যানিমিয়া বা রক্তাল্পতা ডেভেলপ করে। কিন্তু এই অ্যানিমিয়া বা রক্তাল্পতা ডেভেলপ করার সাথে তার সাথে কিন্তু আরও একটি ফিচার্স থাকে এখানে খুব কমন, সেটি হলো জন্ডিস। কারণ আরবিসি বা লোহিত রক্তকণিকার মধ্যে যে হিমোগ্লোবিন থাকে, সেই হিমোগ্লোবিন যখন ভেঙে যায় তার থেকে বিলিরুবিন তৈরি হয় এবং বিলিরুবিনের কালার ইয়েলো। তো এক্ষেত্রে যেহেতু অতিরিক্ত পরিমাণে এই আরবিসি শরীরের মধ্যে ভেঙে যাচ্ছে, সুতরাং বেশি পরিমাণে বিলিরুবিন উৎপন্ন হয় এবং এই বিলিরুবিন শরীরের বিভিন্ন স্থানে জমা হয় এবং তার ফলে স্কিন তথা স্ক্লেরা এবং ইউরিন এগুলির কিন্তু কালার চেঞ্জ হয় এবং সাধারণত স্কিনের কালার ইয়েলোইশ হয়ে যায়। তো এটি হলো হিমোলিটিক অ্যানিমিয়া। এবার জানবো যে হিমোলিটিক অ্যানিমিয়ার কি কি কারণ থাকে, কি কি কারণের জন্য এই অ্যানিমিয়াটি হয়। তার একটি খুব কমন কারণ কিন্তু হলো বিভিন্ন রকম ভাইরাল, ব্যাকটেরিয়াল বা ফাঙ্গাল ইনফেকশন। অনেক ক্ষেত্রে কিন্তু সেই ব্যাকটেরিয়া বা ভাইরাল এলিমেন্টগুলিকে আইডেন্টিফাই করা যায়, অনেক ক্ষেত্রে কিন্তু করা যায় না। এই ইনফেকশন হওয়ার জন্য কিন্তু অনেক ক্ষেত্রে এই হিমোলিটিক অ্যানিমিয়া ডেভেলপ করতে পারে। সেকেন্ড হচ্ছে একটি কারণ হচ্ছে অটো ইমিউন হিমোলিটিক অ্যানিমিয়া, যেক্ষেত্রে শরীরের মধ্যে শরীরের আরবিসি বা লোহিত রক্তকণিকার এগেনস্টে অ্যান্টিবডি তৈরি হয় এবং এই অ্যান্টিবডি ধীরে ধীরে লোহিত রক্তকণিকা ধ্বংস করতে থাকে, তার ফলে কিন্তু অ্যানিমিয়া বা রক্তাল্পতা ডেভেলপ করে। এটি হলো অটো ইমিউন হিমোলিটিক অ্যানিমিয়া। এটি দুটো ধরনের হয়, একটি ওয়ার্ম অ্যান্টিবডি আর একটি হলো কোল্ড অ্যান্টিবডি টাইপ। তার উপর মানে অ্যান্টিবডির কোন টেম্পারেচারে সবথেকে বেশি অ্যাক্টিভ তার উপর বেস করে এটাকে দুভাগে ভাগ করা হয়। হ্যাঁ, যা যেক্ষেত্রে থার্টি সেভেন ডিগ্রি টেম্পারেচারে অ্যাক্টিভ সেটি হলো ওয়ার্ম অ্যান্টিবডি হিমোলিটিক অ্যানিমিয়া এবং যেক্ষেত্রে কম টেম্পারেচারে অ্যাক্টিভ সেগুলি হচ্ছে কোল্ড অ্যান্টিবডি। এবার সেকেন্ড হচ্ছে, এবার থার্ড পয়েন্টটা চলে আসি, সেটা হলো কিন্তু বিভিন্ন রকম কিন্তু ইনহেরিটেড কন্ডিশনেও কিন্তু এই হিমোলিটিক অ্যানিমিয়া ডেভেলপ করতে পারে। তার মধ্যে একটি খুব কমন কন্ডিশন হলো কিন্তু থ্যালাসেমিয়া। থ্যালাসেমিয়ার ক্ষেত্রে কি হয়, হিমোগ্লোবিন আছে, তার যে স্ট্রাকচার তার মধ্যে কিন্তু দুটো ধরনের চেন থাকে, একটি হলো আলফা চেন আর একটি হলো বিটা চেন। যদি কোনো একটি চেন কম পরিমাণে উৎপন্ন হয় তখন কি হয়, অপর যে চেনটি সেটি অতিরিক্ত পরিমাণে উৎপন্ন হয়। তার ফলে কি হয়, এই অতিরিক্ত যে গ্লোবিন চেন সেটা আরবিসির মধ্যে প্রেসিপিটেট করে, হ্যাঁ, তার ফলে কি হয়, আরবিসি ধীরে ধীরে ধ্বংস হয়ে যায় এবং এটি এটি হওয়ার ফলেও কিন্তু অ্যানিমিয়া বা রক্তাল্পতা ডেভেলপ করে। আরেকটি কারণ হলো সিকল সেল ডিজিজ, সেক্ষেত্রেও একটি আরবিসির অ্যাবনর্মালিটি তার জন্য হতে পারে। এছাড়াও কিন্তু আরও অনেক কারণ আছে যেগুলির জন্য কিন্তু এই হিমোলিটিক অ্যানিমিয়ার মতো কন্ডিশন কিন্তু ডেভেলপ করতে পারে। তার মধ্যে একটি কন্ডিশন হলো বিভিন্ন রকম অটো ইমিউন ডিজিজ, বিভিন্ন অটো ইমিউন ডিজিজে হতে পারে। তার মধ্যে একটি কমন হলো এসএলই বা সিস্টেমিক লুপাস এরিথেমেটোসাস। এছাড়াও কিন্তু রিউমাটয়েড আর্থ্রাইটিসের মতো একটি কন্ডিশনেও কিন্তু হিমোলিটিক অ্যানিমিয়া ডেভেলপ করতে পারে। কিছু ক্যান্সারের ক্ষেত্রেও কিন্তু হিমোলিটিক অ্যানিমিয়া থাকতে পারে। তো এরকম আরও আরও অনেক কিছু কারণ আছে যে সমস্ত কারণগুলির জন্য কিন্তু এই হিমোলিটিক অ্যানিমিয়া ডেভেলপ করে থাকে। তার মধ্যে আরেকটি বেশ ইম্পর্টেন্ট কারণ হলো কিন্তু ড্রাগ ইনডিউস, বিভিন্ন রকম ড্রাগ বা মেডিসিন আছে যেগুলির জন্য কিন্তু হিমোলিটিক অ্যানিমিয়া ডেভেলপ করতে পারে। জি সিক্সটি পিডির মতো একটি কন্ডিশন আছে যেক্ষেত্রে জি সিক্স পিডি একটি হলো এনজাইম আরবিসির মধ্যে থাকে, যদি এটি কম থাকে যাদের শরীরে কিছু মেডিসিন নিলে তাদের ক্ষেত্রে কিন্তু শরীরের মধ্যে সেই আরবিসি বা লোহিত রক্তকণিকা ভেঙে যেতে পারে, তার থেকেও কিন্তু হিমোলিটিক অ্যানিমিয়া হতে পারে। এছাড়াও বিভিন্ন রকম ব্লাড ট্রান্সফিউশন রিয়াকশন হতে পারে। মিসম্যাচড ব্লাড ট্রান্সফিউশন হলে যদি ভুল করে অন্য গ্রুপের ব্লাড চালানো হয় সেক্ষেত্রে হতে পারে, অথবা যদি যে যে ব্লাড ট্রান্সফিউজ করা হচ্ছে তার মধ্যে এমন কিছু অন্য অ্যান্টিজেন বা অ্যান্টিবডি আছে তার জন্য কিন্তু অল্প বা বেশি পরিমাণে কিন্তু হিমোলিসিস হতে পারে। হাইপারস্প্লেনিজম হলো এমন একটি কন্ডিশন যেক্ষেত্রে কি হয়, স্প্লিন অনেক বড় হয়ে থাকে এবং স্প্লিনের মধ্যে যেহেতু আরবিসি ডিস্ট্রাকশন হয়, স্প্লিনটি বড় হওয়ার জন্য কিন্তু বেশি পরিমাণে আরবিসি ভেঙে যেতে পারে। তো এরকম এই হিমোলিটিক অ্যানিমিয়ার কিন্তু বিভিন্ন বিভিন্ন কারণে হতে পারে। হিমোলিটিক অ্যানিমিয়া একটি কোনো একটি কিন্তু নির্দিষ্ট কারণের জন্য হয় না, বিভিন্ন কারণ থাকতে পারে। তো আজকের ব্লগে আমরা জানলাম, যদি ব্লগটি ইনফরমেটিভ মনে হয় ব্লগটিকে একটি লাইক দিতে ভুলবেন না, এবং যদি আমার এই পেজে বা ইউটিউব চ্যানেলে আপনি যদি নতুন হন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং তার পাশে যে বেল আইকনটি আছে সেটি প্রেস করে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না। ফেসবুক পেজটি ফলো করতে পারেন রিসেন্ট আপকামিং ভিডিওসের নোটিফিকেশন পাওয়ার জন্য। Till then take care and stay fit, be healthy. Thank you.